কুমিল্লায় প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ ও ভিডিওর ঘটনায় প্রধান অভিযুক্ত সহ পাঁচজনকে গ্রেফতার করেছে মুরাদনগর থানা পুলিশ।
দর্শক, হায় রে হায়, কুমিল্লায় মুরাদনগরে প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ করার অপরাধে গ্রেপ্তার হয়েছেন ইয়াকুব নামে এক যুবক। তবে এখানে শেষ নয়, এর পিছনে আসল দায়ী করা হচ্ছে গণ উদ্যান ছাত্র আন্দোলনের প্রধান উপদেষ্টা আসিফ মাহমুদকে। তাই তো এবার আসিফ মাহমুদের পদত্যাগ ঘোষণা করার জন্য উঠে পড়ে লেগেছে দেশবাসী। হ্যাঁ দর্শক, তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। 6 আগস্ট গণ উদ্যান ছাত্র আন্দোলনের পর থেকে যেন এক নতুন বাংলাদেশের মুখ দেখেছিল দেশবাসী। তবে যেন এই নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদকে চেয়ারে বসানোর পর থেকেই যেন একের পর এক নতুন সমস্যার সম্মুখীন হতে হয়েছে অন্তর্বর্তীকালীন দেশের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তবে যেন এবার নতুন এক অপরাধের সাথে হাত মিলিয়েছেন এই নতুন ক্রীড়ামন্ত্রী ও উপদেষ্টা আসিফ মাহমুদ। কুমিল্লায় মুরাদনগরে এক প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠার পর গ্রেপ্তার হয়েছিলেন ইয়াকুব নামে এক যুবক। তবে তার কাছ থেকে স্বীকারোক্তি নেওয়ার পর থেকে যেন এক নতুন চাঞ্চল্যকর তথ্য ভেসে আসে, যেখানে নতুন ক্রীড়ামন্ত্রী ও উপদেষ্টা আসিফ মাহমুদের হাত পাওয়া গিয়েছে বলে জানিয়েছেন ইয়াকুব নিজেই। আর অপরদিকে এই চাঞ্চল্যকর তথ্য জানার পর থেকে যেন কোনোভাবেই উপদেষ্টা চেয়ারে বসে থাকতে দেখতে পারছেন না দেশবাসী আসিফ মাহমুদকে, যার কারণে অতি শীঘ্রই দেশ থেকে পলাতক হিসেবে জানা গিয়েছে আসিফকে। তো দর্শক, এই উপদেষ্টা আসিফ মাহমুদ কি আসলে কুমিল্লার মুরাদনগরের প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ করার সহযোগিতা করেছেন, তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।